আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। দেখেন আজকে কোন বাড়িতে আছি, দেখেন কিরকম জায়গায় এই যে গাড়ি রাখলাম। এই যে দেখেন এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি আরো আগে সুযোগ পাই নাই ভিডিওটা করার জন্য। এখানেই একটা বিশাল এক মসজিদ, দোতলা, এটার কাজ চলতেছে। এই পাশেই আমার গাড়িটা ভিতরে। এখন প্রায় সন্ধ্যা, এখনো তো মানুষ আছে, দেখা যাবে সন্ধ্যা সন্ধ্যার পর কয়জন থাকে। এটা হলো নবীনগর থানা। আর একটু আগে ভিডিওটা করার দরকার ছিল, কারণ তখন খুব ভালো আলো ছিল, কিন্তু আমি সুযোগ পাই নাই। তখন আমার গাড়িতে লাশ উঠানো হয় নাই। এই যে আমার যেখানে লাশ রাখছি এটার পাশে যে মসজিদটা হইতেছে, এই মসজিদের সামনের নকশা হলো এটা। খুব সুন্দর হইব, অনেক দারুণ।
এটা কত পয়সা গেছে
তাইলে এই ডিজাইনটার মধ্যে কত হাজার ইট কইলেন?
এই ডিজাইন, এই ডিজাইনটা তিন চার আট হাজার গেছে
আট হাজার। এখন এটার ডিজাইনের সাথে ওইটা মিলে না।
না।
এখন এই যে নতুন করে যে ডিজাইনটা করছে, যে মডেলটা বানাইছে, এটার সাথে ভিতরেরটা মিলে না। তো ভিতরের মসজিদটা আগের করা একতলা, এখন ওইটা
এ খান নিচে দিয়ে
ওইটা ভাঙতে হবে আর কি, মানে ওয়ালগুলা ভাঙতে হইব, তাইলে মিলব।
মালা। হ্যাঁ।
অনেক টাকা এটার পিছনে ব্যয় হয়েছে বলতেছে। তো এই যে ভদ্রলোকের কথা শুনে যেটা মনে হইল যে এই মডেলটা করতে যাইয়া তারা এখানে প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। এখন তাদের হাত একদমই খালি, আর এটার কাজ এই পর্যন্তই আছে। যদি কেউ এটা করে আর কি তাহলে করা হবে, আর নইলে তারাই আস্তে ধীরে এটা করতে হবে। আসলে এই মসজিদটা ভিডিও করার আমার কোনো উদ্দেশ্যই ছিল না। আমি ভাবলাম যে আশেপাশের পরিবেশটা একটু দেখাই, দেখাইতে যাইয়া মসজিদটা দেখে একটু ভিডিও করতেছিলাম। এই যে মুরব্বী মসজিদের ইমাম সাহেব আছে পাশে, তো ওনাদের কথায় এটা টাকার অভাবে কাজটা বন্ধ হয়ে রয়েছে। এই যে একতলা পর্যন্ত আগের ছিল, এটা দোতলা করছে, পয়সার অভাবে এখন এটার কাজ বন্ধ। তো আমার ভিডিওটা যদি এমন কোনো ব্যক্তির চোখে পড়ে যিনি যেভাবেই হোক বুদ্ধি পরামর্শ টাকা পয়সা দিয়ে মসজিদটা হেল্প করতে পারেন। এটা হচ্ছে আমি এই যে এখানে খবর নিয়েছি, বাঙ্গরা থানা দিঘিরপাড় গ্রামের নাম, বাঙ্গরা থানা দিঘিরপাড়। তো ঠিক আছে, বাঙ্গরা থানা দিঘিরপাড় থেকে সাগর বাংলাদেশি, আসসালামু আলাইকুম।